আরে তাড়াতাড়ি হাতের স্পিড বাড়াও ভাইয়া।
আরে ফুটবল তো হাত দিয়ে না, পা দিয়ে খেলতে হয়।
হ্যাঁ
বুঝেছি মা, আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে একসাথে জোট বেঁধে খেলছি।
ওহো, যেদিন থেকে এই ভ্যাকেশন শুরু হয়েছে তোমরা দুই ভাই কিনা সারাক্ষণ এই ফোনটা নিয়েই পড়ে আছো। আচ্ছা, তোমরা দুজন একবার বাইরে গিয়ে মাঠের মুখটা দেখেছো বলো তো?
হ্যাঁ হ্যাঁ।
ও, আমি তো ভুলেই গিয়েছি, গীতা আন্টির কল আসবে, ওনাকে ফুচকার রেসিপি বলতে হবে। এবার মোবাইলটা আমাকে দাও তো।
এদিকে অপোনেন্ট টিম গোলের পরে গোল করে যাচ্ছে আর মাকিনা ফুচকা নিয়ে পড়ে আছে, তাই না?
ওহো, একবার গীতা আন্টি আর মা কথা শুরু করে দিলে রাত ফুরিয়ে সকাল হয়ে যাবে, তাদের কথা শেষই হবে না, বুঝেছো বান্টি? আর আমাদের গেম খেলাও হবে না।
না আসবে কল আর না হবে কিটকিট।
কেটে দাও। কি যে করি এদেরকে নিয়ে।
ভালো করে খেলো।
হ্যালো,
তুমি আমার কলটা কেটে দিচ্ছ? আমি তোমাকে অনেকবার কল করেছি, তুমি রেসিপি না বলতে চাইলে আমাকে কল করতে কেন বলেছিলে?
না মানে আসলে শুনুন, আরে অনেক হয়েছে।
মা, গেমের আর একটা লেভেল বাকি আছে, প্লিজ খেলতে দাও।
মা, আমি তো মোবাইলে হাতই দিতে পারলাম না, প্লিজ মোবাইলটা দিয়ে দাও না, প্লিজ বলছি মা, শোনো না।
এই মোবাইল ফোন কল করার জন্য, শুধু গেমস খেলার জন্য না, বুঝেছো? আমি এখনই এই ফোনটা লক করে দিচ্ছি, যেন তোমরা এই ফোনের কথা ভুলে গিয়ে নিজেদের মন অন্য কোথাও লাগাতে পারো। ফাইনালি সব কাজ শেষ হয়েছে, এবার একটু আরাম করে নেই।
মা, একদম ঠিক কথা বলেছো। সারাদিন মোবাইলে গেম খেলতে খেলতে মোবাইলের ব্যাটারির মতো আমাদের ক্রিয়েটিভিটি ড্যামেজ হয়ে যাচ্ছে, তাই না?
তাই আমরা ডিসাইড করেছি আমরা পেইন্টিং করব। তুমিও সাথে এসো না মা, প্লিজ।
পেইন্টিং? আমি তো ভেবেছিলাম মোবাইল না পেয়ে ওদের মনে হয় পুরো রঙই শেষ হয়ে যাবে, কিন্তু ওরা দেখছি রং নিয়ে হাজির। আরে দারুণ ব্যাপার তো। হ্যাঁ হ্যাঁ চলো। ওহো বান্টি, এভাবে না, একটু ঠিক করে করো।
মা, শুধু মুখে বলে কাজ হবে না, তুমি আমাদের একটা পেইন্টিং করে দেখাও।
আচ্ছা, এই যে এইভাবে পেইন্ট করতে হয়।
তোমরা দুজন এমন করছো কেন?
আমি মোবাইলের পাসওয়ার্ড দেখতে চাই না মা।
আমিও ওই মোবাইলের সামনে যেতে চাই না।
আরে বাহ, আগে তো ওরা মোবাইলের পিছুই ছাড়ছিল না, এখন ওরা মোবাইলটাই ছেড়ে দিয়েছে। কেমন আছো গীতা? আমি তোমাকে ফুচকার রেসিপি বলেই ছাড়বো। চলো তাহলে এবার বাকি পেইন্টিং কমপ্লিট করা যাক।
মা, আমরা সব বুঝে গেছি, বাকি পেইন্টিং আমরা নিজেরাই শেষ করে নেব।
আচ্ছা ঠিক আছে।
পেয়ে গেছি, হাত দিও না, চলো
তাড়াতাড়ি চলো। এবার শুরু করে দাও।
RIAFB, এই পাসওয়ার্ডটা আসলে কি হতে পারে?
এটাতে বি লেটার আছে, তার মানে হলো এটার পাসওয়ার্ড হবে বান্টি, আর বান্টি হলো মায়ের ফেভারিট।
এই স্বপ্ন দেখো না, এটাতে বি ছাড়া তোমার নামের আর কোনো লেটার নেই। তার মানে না পাসওয়ার্ড হচ্ছে বান্টি, আর না বান্টি মায়ের ফেভারিট। আচ্ছা, পাসওয়ার্ড ফুচকা না তো?
ফুচকা তোমার প্রিয় খাবার, আর মায়ের এটা তেমন পছন্দ না, তাই পাসওয়ার্ড কখনোই ফুচকা হতে পারে না। ওহো, এই পাসওয়ার্ড তো ম্যাচই করলো না।
বুঝলে বান্টি, মায়ের ফেভারিট তুমি না, এই বরফি।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, কিন্তু তুমিও তো মায়ের ফেভারিট নও। এবার আমার পালা ভিডিও গেম খেলার।
দেখি তো কি হচ্ছে।
এই দারুণ একটা কিক! Yes, go Bunty.
এখন কে জিততে চলেছে?
অবভিয়াসলি বান্টি, কারণ বান্টি বাজায় সবার ঘন্টি।
আমার আগেই বোঝা উচিত ছিল যে পেইন্টিং করা একটা অজুহাত। আসল কথা হলো তোমরা দুজনে কিছুতেই এই মোবাইলটার পিছু ছাড়বে না।
মা প্লিজ, আর মাত্র 2 মিনিট। আমি সত্যি সত্যি ওদের এখন হারিয়ে দিতে যাচ্ছিলাম।
হ্যাঁ মা, ওর পরে আমিও করতে যাচ্ছিলাম।
চুপচাপ মোবাইলটা ফেরত দিয়ে দাও, তা না হলে আমি তোমাদের একেবারে নাজেহাল করে ছাড়বো। পাসওয়ার্ডের লক তো তোমরা খুলে ফেলেছো, এবার আমি ফিঙ্গারপ্রিন্ট লক সেট করে দেব। তারপর দেখব তোমরা এটাকে কিভাবে আনলক করো। এবার একটু নিশ্চিন্তে ঘুমানো যাবে।
সব মাটি হয়ে গেল। মা তো ঘুমিয়ে পড়েছে।
ফিঙ্গারপ্রিন্ট মায়ের ডান হাতেরটাই হবে।
বড় ভাইয়া, যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে আঙ্গুলে একটু বাঁকা করে নিতে হয়।
এদিকে মোবাইলটা আনলক হচ্ছে না, আর তুমি ঘি বের করতে ব্যস্ত হচ্ছ।
আমি বলতে চাইছিলাম, যদি ডান হাতের আঙ্গুলে না খোলে তাহলে বাম হাতের আঙ্গুলে নিশ্চয়ই খুলবে।
বান্টি, এখানে কি করছো?
মা জানো, আমি আসলে একটা দুঃস্বপ্ন দেখেছি, আমার এখন খুব ভয় করছে, সেজন্য তোমার হাত ধরে ঘুমাতে চাই মা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কি দেখেছো তো কিভাবে মোবাইলটা আনলক করে ফেলেছি? আমি বয়সে ছোট হতে পারি কিন্তু বুদ্ধিতে না।
এই বান্টি, তুমি ভুলে গেছো আমি তোমার বড় ভাই, আর বড় ভাই সবসময় প্রথম চান্স পায়।
তুমি এতবার হারার পরেও ক্লান্ত হওনি।
এসব কি হচ্ছে? তোমরা দুজন কি আমাকে নিশ্চিন্তে একটু ঘুমাতেও দেবে না? ও, ফিঙ্গারপ্রিন্ট লকও খুলে ফেলেছো? তোমার ইনোসেন্ট চেহারা দেখে বিশ্বাস করাই ঠিক হয়নি। আচ্ছা হ্যাঁ, মোবাইলে তো ফেস লকও আছে, এখনই করে দিচ্ছি। এবার দেখবো এটা তোমরা কিভাবে খুলতে পারো।
শোনো না মা, তুমি কি এটা দেখেছো?
কি? আমি তোমাদের কোনো ফাঁদেই পা দেব না।
আরে মা, আমি তো তোমাকে একটা শাড়ির অ্যাড দেখাতে চাইছিলাম, এটাতে অনেক ডিসকাউন্টও দিচ্ছে।
একবার দেখি তো কি অফার আছে।
শুধু শাড়ি না মা, একবার এই নেকলেসটা দেখো, দেখতে কি সুন্দর তাই না?
হ্যাঁ, এটা তো আসলেই খুব সুন্দর।
আচ্ছা মা, তোমার কাছে এই আংটিটা কেমন লাগছে?
মা, এটা বাদ দিয়ে এই ডায়মন্ডটা আগে দেখো কি ঝলঝল করছে।
ডায়মন্ড? কই, আমি তো কোনো ডায়মন্ড দেখতে পাচ্ছি না।
মা একটু কাছে এসে দেখো না।
ও কোথায়?
আনলক হয়ে গেছে, আনলক হয়ে গেছে, ইয়েস।
ওহো, সবকিছুর একটা সীমা আছে। চুপচাপ মোবাইলটা আমাকে দিয়ে দাও, না হলে এমন মার খাবে যে এই জীবনে মোবাইলের নাম আর কখনো মুখে আনবে না।
মা প্লিজ, আর মাত্র 2 মিনিটের জন্য খেলতে দাও না।
আর এটা হচ্ছে আমার লাস্ট ওয়ার্নিং। এখনই দাঁড়াও বলছি, তোমাদের মজা দেখাবো, দাঁড়াও।
চিকু ভাইয়া, ক্যাচ!
মা এভাবে হাসছে কেন?
মনে হচ্ছে মোবাইলটা ভেঙে যাওয়ার কারণে মা মনে অনেক বড় আঘাত পেয়েছে।
আরে না, এটা মায়ের একটা স্টাইল। আগে নিজে হাসে, এরপর আমাদের বকা দিয়ে কান্না করায়।
আরে না না, আমি সত্যি খুব খুশি হয়েছি বাচ্চারা, এই মোবাইলটা ভেঙে গেছে। তোমাদের দুজনকে মোবাইল থেকে দূরে সরাতে পারিনি, এবার দেখো মোবাইলটাই তোমাদের কাছ থেকে অনেক দূরে সরে গেছে। এখন না থাকবে মোবাইল, আর না তোমরা ভিডিও গেম খেলতে পারবে।
আরে ব্যাপারটা কি, আজ পুরো বাড়িটা এমন সাইলেন্ট মোডে কেন?
কারণ মা অনেক খেপে গেছে।
কেন, কি হয়েছে?
মায়ের মোবাইলটা পড়ে ভেঙে গেছে বাবা।
আরে বাহ, কি টাইমিং! আমি আজকে তোমাদের মায়ের জন্য নতুন একটা মোবাইল কিনেছি, নতুন মোবাইল, ভালো ডিসকাউন্টও পেয়েছি।
কি মজা, কি মজা!